ডিডব্লিউএস কর্তৃপক্ষের গাফিলতির কারণে পিডব্লিউডির নতুন নির্মাণকৃত রাস্তা একেবারে বরবাদ হতে চলেছে। তার উপর এলাকার মানুষ এই শুকা মৌসুমে এবং রমজান মাসে প্রয়োজনীয় বিশুদ্ধ পানীয় জল খাবারের জন্য বাড়িতে জলের লাইন থাকলেও ঠিকমতো জল সরবরাহ হচ্ছে না। তার প্রধান কারণ হচ্ছে রাস্তার মধ্যে পাইপলাইন ফেটে গিয়ে অনবরত জল বেরোচ্ছে। একটা আস্ত বাঁশ যদি ঢুকানো হয়, সেই গাঁতা দিয়ে ঢুকে যায়। যে কোনো সময় রাস্তা দিয়ে চলাচলকারী গাড়ি ভেঙে নিচে চলে যেতে পারে, বড়সড় অঘটন ঘটতে পারে। স্থানীয় এলাকার জনগণ পিডব্লিউডি দপ্তরের এসডিএম থেকে ইঞ্জিনিয়ার সবাইকে বিষয়টা অবগত করলেও কাজের বেলায় কাঁচকলা, আজ অবধি এটা সারাইয়ের কোনো উদ্যোগ নিচ্ছে না। এবার আমরা পিডব্লিউডি দপ্তরের কাছে অনুরোধ করব, ডিডব্লিউএস এর কর্তব্যের গাফিলতির কারণে রাস্তা যদি নষ্ট হয় তাহলে তার দায়ভার কে নেবে? তাই দুই দপ্তরেরই আধিকারিকের কাছে আমরা বিনম্রভাবে আবেদন করব, আগামী 24 ঘন্টার মধ্যে জলের এই পাইপলাইন যাতে মেরামত করা হয়, রাস্তা রক্ষার্থে এবং এলাকার মানুষকে বিশুদ্ধ পানীয় জল ঠিকমতো সরবরাহ করতে দুই দপ্তর অবিলম্বে যেন ভূমিকা গ্রহণ করেন। এই ঘটনা কৈলাসহর গৌরনগর আরডি ব্লকের আওতাধীন পূর্ব ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় জনগণ কি বলছেন গোটা ঘটনা সম্বন্ধে শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
আপনার নামটা?
সৈয়দ ইমদাদ আলী।
আচ্ছা, যে জায়গার মধ্যে আছি এটা কোন জায়গা?
এটা পূর্ব ধলিয়ারকান্দি।
আচ্ছা, তো এই সড়কটা কি পিডাব্লিউডি?
পিডাব্লিউডি।
আচ্ছা, কি সমস্যা কোন চাই?
সমস্যাটা হইতেছে আজকে প্রায় 3 মাস 4 মাস হইব, ওই যে রাস্তার মধ্যে যে গর্তটা দেখতেছেন, এই গর্তটার লাগি আমি এসডিএম স্যাররে বারবার ফোন দিতেছি।
কোন এসডিএম?
ডিডব্লিউএস এর ইঞ্জিনিয়ার যিনি, তাই।
কোন এসডিএম রে ফোন দিছেন?
ডিডব্লিউএস এর।
আচ্ছা।
তাইরে বারবার ফোন দিতেছি যে এটা মেরামত করে দেওয়ার লাগি। একটা হলো এখানে একটা মসজিদ আছে, একটা মক্তব আছে, এটা প্রাইমারি মাদ্রাসা কয়, এটা সকালবেলা চালু থাকে, মাদ্রাসাটাও খোলা থাকে। এরপরেও আমরা এই রাস্তাটা প্রায় মোটামুটি কৈলাসহরের মেইন রোডের মতন, ইরানির প্রায় গাড়ি দিয়ে যাতায়াত করে। আর মেইন রাস্তার মধ্যে গর্ত থাকার কারণে প্রায় এক সময় অ্যাক্সিডেন্ট হয়। আমরা তাইরে জানানির পরে তারা আমরারে আশ্বাস দিছিল আজকে দিয়ে 3 মাস আগে যে এটা করাইয়া দিব। 3 মাস অতিবাহিত হইয়া গেল, আজ পর্যন্ত। আজকে আবার ফোন দেওয়ার পরে তাইন ফোনই উঠাইতেছে না। গতকালকে আবার ফোন দিছিলাম, তান ফোন উঠছে না, ফোন উঠায় না এখন।
আচ্ছা, এই গর্ত দিয়া জল আউট হয়ে যাওয়ার কারণে মানে এলাকার মানুষে কি জল পাইতাছে?
না, বেশিরভাগ মানুষের জল পায় না। আমার বাড়িতেও দেখে আইতে পারেন, প্রায় চারটা পাঁচটা ইয়ে আছে, আমরা জল পাই না।
আচ্ছা।
এখানে দুইটা ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিগুলোতে জল উঠে না।
আচ্ছা, এই যে ভাঙার কারণে রাস্তার কি ক্ষতি হইতাছে?
রাস্তার ক্ষতি হইতেছে মানে রাস্তার তো ক্ষতি হইতেছে, পুরো রাস্তাটা নষ্ট হয়ে যাইতেছে।
রাস্তার অনেক ক্ষতি,
পুরো রাস্তা সুড়ুং হয়ে গেছে, প্রায় 4 ফুট জায়গা গভীর হইব এখানে। এরপরে প্রচুর নিন ওইখানে, যে কোনো সময় বড় ধরনের অ্যাক্সিডেন্ট হইতে পারে। কোনো একটা সুরাহা পাইতেছি না আমরা তাইনরে জানানির পরে।
আচ্ছা।
তো আপনাদের কি দাবি? মানে
আমরার দাবি এটারে অবিলম্বে মেরামতি করে দেওয়া হোক, আর না হইলে এটা রাস্তার নিচ থাকিয়া পাশে আনিয়া অন্য সিস্টেম ব্যবস্থা করে দেওয়া হোক, যাতে রাস্তার ক্ষতি না হয় বা সাধারণ মানুষের যারা গাড়ি ঘোড়া
এই রাস্তাটা যে করা হয়েছে, কেমন দিন হয়েছে?
এটা প্রায় 3 মাস, 3.5 মাসের মতো হয়ে আছে ঘটনাটা।
আচ্ছা।
আর রাস্তাটা হয়েছে এরকম নতুন রাস্তা, বেশি দিন হয়েছে না। শুধু এটার কারণে না, আমরা যে জল পাইতেছি না, আর কয়েকটা জায়গায় এরকম ইয়ে আছে, হোল আছে, যে হোলের কারণে সঠিকভাবে জল পাইতেছি না।
আচ্ছা, জলটার অপারেটর কে পাম্পের?
এখানে অপারেটর আব্দুস সবুর, আব্দুস সবুর অপারেটর হইলো।
ওনারে জানাইছিলেন, সে জানেনি বিষয়টা?
জানে, আমি নিজে তারে জানাইছি, হেও নিজেও জানাইছে, এটা কোনো পাত্তাও দেয় না।
ওকে।
কারণ বিশেষ করিয়া মানে যে অপারেটর আছে, অপারেটর যেন করতো, অপারেটর জানানির পরে অপারেটর যদি সুরাহা দেয় না, তো কিতা করবো? প্রায় কয়েকবার জানাইছে আমার সামনে, আমি নিজে ইঞ্জিনিয়ারে ফোন দিছি, এখন তো ইঞ্জিনিয়ারে ফোনই উঠায় না।
ঠিক আছে।
এরকম অবস্থা।